Welcome to A to Z G S centre. আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুসারে পরপর মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস আলোচনা করা হয়ে থাকে। তো আজকে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের ভূগোলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তাহলে আজকে আমাদের প্রথম কোশ্চেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রধান কাঁচামালের নাম কি? অর্থাৎ প্রত্যেকটি বিদ্যুৎ কেন্দ্রে এক এক ধরনের কাঁচামাল দরকার হয়, যেমন তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা নাহলে পেট্রোলিয়াম, তেমনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রধান কাঁচামাল হচ্ছে ইউরেনিয়াম। এছাড়া থোরিয়াম, বেরিয়াম, মোনাজাইট এগুলোও তেজস্ক্রিয় পদার্থ, তবে ইউরেনিয়াম হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রধান কাঁচামাল। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ রোধের জন্য কোন ধাতুর রড ব্যবহার করা হয়ে থাকে? অপশন দেওয়া রয়েছে। অপশন বি হচ্ছে আনসার, ক্যাডমিয়াম ধাতুর রড পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ রোধের জন্য ব্যবহার করা হয়ে থাকে। পারমাণবিক চুল্লি ঠান্ডা রাখার জন্য কি ব্যবহার করা হয়? পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করার সময় প্রচুর তাপ উৎপাদন হয়, আর এই তাপের ফলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যাতে বিস্ফোরিত না হয় তাই চুল্লিকে ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হয় দ্রবীভূত সোডিয়াম। তাহলে কি ব্যবহার করা হবে? দ্রবীভূত সোডিয়াম। অপশান বি হচ্ছে আনসার। পারমাণবিক চুল্লির বিস্ফোরণ রোধের জন্য মন্দক হিসাবে কি ব্যবহার করা হয়ে থাকে? তাহলে মন্দক হিসাবে পারমাণবিক চুল্লিতে ব্যবহার করা হয় ভারী জল, অর্থাৎ ডি টু ও। অপশান কি ব্যবহার করা হবে? ডি টু ও বা ভারী জল। আর এই ডি টু ও বা ভারী জল উৎপাদনে উড়িষ্যা হচ্ছে প্রথম। ভারতের উড়িষ্যা রাজ্য এই ডি টু ও উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে তারাপুর। এই তারাপুর মহারাষ্ট্র অবস্থিত, অর্থাৎ মহারাষ্ট্র রাজ্যে তারাপুর নামক স্থানে ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়।
পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? ভারতের প্রথম যে পারমাণবিক চুল্লি সেটা স্থাপন করা হয়েছিল প্রধানত গবেষণা কাজের জন্য, আর সেই চুল্লির নাম হচ্ছে অপসরা। অপশান এ হচ্ছে আনসার। এটা ট্রম্বেতে অবস্থিত, মহারাষ্ট্রের ট্রম্বেতে অবস্থান করেছিল ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার। আর এই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের একটি ক্ষুদ্রতম চুল্লি ছিল যার নাম ছিল হচ্ছে অপসরা। অপশান এ হচ্ছে আনসার। নারোরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থান করেছে? অপশান বি হচ্ছে আনসার, উত্তরপ্রদেশ রাজ্যে নারোরা বিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে। তাহলে কোন রাজ্য আছে? উত্তরপ্রদেশ রাজ্যে। রাওয়াতভাটা বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? রাওয়াতভাটা বিদ্যুৎ কেন্দ্র রাজস্থান রাজ্যে অবস্থিত। তাহলে রাজস্থান রাজ্যের একটি অন্যতম গুরুত্বপূর্ণ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে রাওয়াতভাটা। অপশান সি হচ্ছে আনসার। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অপশান সি হচ্ছে আনসার। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গুজরাট রাজ্যে অবস্থিত। অপশান সি হচ্ছে আনসার। কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থান করেছে? অপশান সি হচ্ছে আনসার, কর্ণাটক রাজ্যে। কর্ণাটক রাজ্যের কৈগা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। কালপক্কম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অপশান বি হচ্ছে আনসার, তামিলনাড়ু রাজ্যে। তামিলনাড়ু রাজ্যে কালপক্কম বিদ্যুৎ কেন্দ্র অবস্থান করেছে। ভারতের একটি গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কেন্দ্র কালপক্কম। কামিনী পারমাণবিক রিঅ্যাক্টর কোন বিদ্যুৎ কেন্দ্রের অংশ? কোন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কয়েকটি রিঅ্যাক্টর থাকে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য রিঅ্যাক্টরের নাম হচ্ছে কামিনী। আর এই কামিনী কোন পারমাণবিক কেন্দ্রের একটি উল্লেখযোগ্য রিঅ্যাক্টর? অপশান সি হচ্ছে আনসার। কালপক্কম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি ছোট রিঅ্যাক্টরের নাম হচ্ছে কামিনী। কোডানকোলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কোডানকোলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তাহলে তামিলনাড়ু রাজ্যে কোডানকোলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান করেছে। অপশান বি হচ্ছে আনসার। গোরক্ষপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় নির্মাণ হচ্ছে? অর্থাৎ এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ এখন সম্পন্ন হয়নি, এটা নির্মাণ চলছে। তাহলে গোরক্ষপুর কোথায় অবস্থিত? হরিয়ানা রাজ্যে। হরিয়ানা, তাহলে হরিয়ানা রাজ্যে তোমার গোরক্ষপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণাধীন বা নির্মাণ চলছে। জৈতাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে নির্মাণ চলছে? এইটাও নির্মাণাধীন, এখনও এর ডেভেলপের কাজ চলছে। অপশান বি হচ্ছে আনসার, মহারাষ্ট্র রাজ্যে। তাহলে মহারাষ্ট্র রাজ্যে জৈতাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ চলছে, এখনো এখনো নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। ভারতের প্রধান পারমাণবিক গবেষণা কেন্দ্রের নাম কি? ভারতে বেশ কয়েকটি পারমাণবিক গবেষণা কেন্দ্র আছে, তার মধ্যে প্রধান কোনটা হবে? অপশন এ হচ্ছে আনসার, বিএআরসি। বিএআরসি। তাহলে বিএআরসি কোথায় অবস্থান করেছে? ট্রম্বেতে অবস্থান করেছে। ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, এটা হচ্ছে ভারতের প্রধান পারমাণবিক গবেষণা কেন্দ্র এবং প্রথম গড়ে ওঠা পারমাণবিক গবেষণা কেন্দ্র। এটা স্থাপিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আর এরই একটি ছোট রিঅ্যাক্টরের নাম ছিল অপসরা। অপসরা। আর এটাই ছিল ভারতের প্রথম পারমাণবিক রিঅ্যাক্টর। ট্রম্বেতে অবস্থান করেছে, নাম হচ্ছে Bhabha atomic research centre B A R C. উনিশশো ছাপ্পান্ন সালে স্থাপিত হয়েছিল এবং এর একটি ছোট রিঅ্যাক্টরের নাম ছিল অপসরা। তাহলে ট্রম্বে কোথায়? মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত।
পৃথিবীর প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে গড়ে ওঠে? প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছিল সোভিয়েত ইউনিয়নে। অপশান বি হচ্ছে আনসার, সোভিয়েত ইউনিয়নে, অর্থাৎ ইউএসএসআর এ, সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে নাম হচ্ছে রাশিয়া। কোন বিজ্ঞানী পারমাণবিক বোমা তৈরি করেছিলেন? আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী ওপেনহাইমার, অপশান এ আনসার, প্রথম পারমাণবিক বোমা তৈরি করেছিলেন। কোন দেশে প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল? প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল জাপানে। জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে এই পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়। একটা বোমার নাম ছিল লিটল বয় আর একটার নাম ছিল হচ্ছে Fat Man. Little Man, little boy এবং ফ্যাটম্যান নামক দুটো বোমা তোমার জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে উনিশশো পঁয়তাল্লিশ সালে নিক্ষেপ করা হয়। জাপানে পারমাণবিক বোমা কোন দেশ নিক্ষেপ করেছিল? অপশান সি হচ্ছে আনসার, আমেরিকা যুক্তরাষ্ট্র তোমার জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের পারমাণবিক বিদ্যুৎ সম্পর্কিত ক্লাস। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।